সো হ্যালো গাইস, কী অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। সো গাইস, এই ম্যাচটিতে কী হয়, আমি এখান দিয়ে যেতেছিলাম, আমার সামনে একটা এনিমি। আমি এখানে দেখতেছি যে এনিমিটা তার ফ্রেন্ডদেরকে রিভাইভ দিতেছে। আমি দ্রুত এনিমিটাকে একটু মারার জন্য চেষ্টা করতেছি। এর মধ্যে দেখতেছি যে আমার কাছে আছে সাতাশশো টোকেন। আমি যদি এখানে মারা যাই আমার টোকেনগুলো কিন্তু লস হয়ে যাবে। আমি দ্রুত এখান দিয়ে সবগুলো টোকেন রেখে চলে যাই এনিমিটাকে মারার জন্য। আমি এখান দিয়ে যেতেছিলাম, দেখতেছি যে এনিমিটা যেতেছে। আমি দ্রুত এনিমিটাকে একে দিয়ে ফুল ড্যামেজ দিয়ে দিই। এনিমিটা এখান দিয়ে ক্রোনো মেরে বসে আছে। আমি দ্রুত এনিমিটার উপরে লঞ্চ ফায়ার করতেছি, বোম মারতেছি। এনিমিটা আমাকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দেয়, আমিও কিন্তু এনিমিটাকে ড্যামেজ দিয়ে দিই। আমি দ্রুত এখান দিয়ে ইনেলা মেরে আরেকটা ওয়াল মেরে এনিমিটার সামনে চলে যাই। এখান দিয়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতেছে। আমি দ্রুত এনিমিটাকে যেমনি হোক মারতে হবে। আমি এখান দিয়ে এনিমিটাকে একটু লঞ্চ ফায়ার মেরে দেখতেছি যে এনিমিটা আমাকে মারতেছে। আমি দ্রুত ওয়াল মেরে এনিমিটার সামনে চলে যাই। আমি দ্রুত এখান দিয়ে ওয়ালের পিছনে দাঁড়িয়ে এনিমিটাকে দেখতেছি। আমি এখান দিয়ে বাইরে হওয়ার সাথে সাথে এনিমিটাকে পুরো হেডশট দিয়ে পুরো লাল মেরে কিন্তু এনিমিটাকে নক করে দ্রুত আমার কিলটাকে কিন্তু আমি কনফার্ম করে ফেলি।
मौत को छू के टक से वापस आ सकता हूं।
আমি এখান দিয়ে এসে একটু হালকা পাতলা লুট করতেছিলাম। এমন সময় ভিডিওটাকে একটু সামনের দিকে আমি এসে আমি এখান দিয়ে বসে বসে ইপিটা বাড়াইতেছি। এর মধ্যে দেখতেছি যে ইটস কাবু ভাই আমাদের ম্যাচে পড়ে গেছে।
Inky Pinky Ponky.
So guys, আমি বিশ্বাসই করতে পারতেছি না কাবু ভাই আমাদের ম্যাচে পড়ে যাবে। আর কাবু ভাই কোথায় নামছে সেটা সেটা তো আমি আর জানি না। আমি ভিডিওটাকে একটু কেটে এদিকে চলে আসি। এর মধ্যে সামনে দেখতেছি যে একটা এনিমি আকাশ থেকে ল্যান্ডিং করতেছে। আমি দ্রুত এনিমিটাকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার সাথে সাথে আরেকটা এনিমি আমার কিলটাকে চুরি করার জন্য চলে আসে। আমি দ্রুত তাকেও কিন্তু নক করে দ্রুত কিলটাকে কনফার্ম করে আমি আরেকটা কিলকেও কনফার্ম করে নিই। এর মধ্যে আমার কিন্তু এখানে তিন তিনটা কিল কনফার্ম হয়ে যায়। সো গাইস, এই ম্যাচটি থেকে আমি পারবো কাবু ভাইকে মারতে। আর এর মধ্যে আমি এখানে আসার সাথে সাথে দেখতেছি যে কাবু ভাই উড়ে দূরে স্নাইপার চালাইতেছে, এম টুবি দিয়ে এডাব্লিউএম দিয়ে কিন্তু উড়ে দূরে কিল করতেছে। এর মধ্যে আমি একটু এখানে আসার সাথে সাথে দেখতেছি যে আমার ফ্রেন্ডেরা বলতেছে ওদের সামনে নাকি কাবু ভাই এর ফুল স্কোয়াড। কাবু ভাইয়ের স্কোয়াডের টিমমেটরা কিন্তু আমার দুইটা প্লেয়ারকে কিন্তু মারে ফেলে। এক নাম্বার প্লেয়ার কিন্তু এখানে ফাইট করতেছে, কাবু ভাইকে কিন্তু আমার ফ্রেন্ডে কিন্তু নক করে ফেলে। এর মধ্যে তাদের প্লেয়ার এসে কিন্তু আমার ফ্রেন্ডকে কিন্তু তারাও কিন্তু মেরে ফেলে। সাথে সাথে এখানে কিন্তু আমার তিনটা প্লেয়ারে মারা যায়। আমি দ্রুত চলে আসি ফিকে। ফিকে আসার সাথে সাথে দেখছি যে কাবু ভাই এখনও পর্যন্ত স্নাইপার চালাতেছে, উড়ে দূরে কিল করতেছে। আমি এখানে এসে আমার পুরো স্কোয়াডকে কিন্তু আমি এখানে রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়া শেষ হয়ে গেলে আমি রিভাইভ দিয়ে বের হতেছিলাম। এমন সময় দেখতেছি যে গাড়ি নিয়ে একটা এনিমি আসতেছে রিভাইভ দেওয়ার জন্য। আমি এখানে দ্রুত কাছের কভারে এসে দাঁড়ায় থাকি। এর মধ্যে দেখতেছি যে গাড়িটা কোথায়, আমি একটু ভালো করে দেখতেছি। আমি একে নিয়ে এনিমিটার গাড়িটা একটু ফুটাতে চেষ্টা করতেছি। এমন সময় এনিমিটার গাড়িটা ফুটে ফেলি। এনিমিটাকে অল্প কিছু ড্যামেজ দেওয়ার সাথে সাথে এনিমিটা কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। এর মধ্যে আমি কিন্তু জুনে চলে যাই। জুনে আসার সাথে সাথে আমার ফ্রেন্ডরা বলতেছে ওদের সামনে নাকি কাবু ভাইয়ের পুরো একটা স্কোয়াড। কাবু ভাই কিন্তু আমার ফ্রেন্ড স্যার নাম্বারটাকে কিন্তু এখানে নক করে ফেলে। নক করার সাথে সাথে আমি এখান থেকে দূর থেকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু পাইতেছিলাম না। কিন্তু আমি তারপরেও চেষ্টা করতেছি দূর থেকে কাভার দেওয়ার জন্য। আমার সাথে সাথে আমার তিনটা প্লেয়ার কিন্তু তারা পুরো নক করে ফেলে। আমি দ্রুত কী করবো কিছু বুঝতে পারতেছি না। আমি দ্রুত এখানে গাছের কভারে এসে বসে থাকি। সো গাইস, আমি আর মনে হয় কাব্যু ভাইকে মারতে পারবো না, কারণ তারা হচ্ছে পিসি প্লেয়ার, আরও ওনারা ভালো খেলে, তাদের সাথে আমরা কিন্তু পেরে উঠতে পারবো না। এখান দিয়ে আমি ওয়াল মেরে যাইতেছিলাম, এমন সময় আমাকে কাবু ভাই কিন্তু স্নাইপার দিয়ে একটা শট মেরে দেয়। আমি দ্রুত ওয়াল মেরে পাথরের কাভার এসে দ্রুত একটা মেডিকেট করতে করতেছি। আমি এখান দিয়ে মেডিকেট ছিল শেষ হলে আমি এখান দিয়ে কাবু ভাইকে মারার জন্য চেষ্টা করতেছি। দেখতেছি যে মাথা বের করার সাথে সাথে আমাকে কিন্তু এই ডাব্লিউএম দিয়ে হেডশট দিয়ে কিন্তু চান্দার দেশে পাঠা দেয়। বাইরে ভাই, কাবু ভাইয়ের গেম প্লে দেখে কিন্তু আমি পুরোটা শিউরিত। কাবু ভাই এত যে ভালো খেলে আমি তো কি বিশ্বাসই করতে পারতেছি না। এর মধ্যে দেখতেছি যে কাবু ভাইয়ের গেম প্লেটা আমি একটু এনজয় করতেছি। কাবু ভাই এখান দিয়ে কিন্তু একটা গাড়ি বাবাকে কিন্তু মারতেছে। সো গাইস, আপনারা যদি আমার গেম প্লেটা যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা যদি কাবু ভাইয়ের ফ্যান হয়ে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে একবার হলেও কমেন্ট করে যাবেন। আর গাইস, আমি একটা কথা বুঝতে পারতেছি না, কাবু ভাই তো পিসি প্লেয়ার, তারা কেমনে আমাদের মোবাইল লবিতে পড়তে পারে আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। পিসি প্লেয়ারের সাথে তো পিসি প্লেয়ার পড়ে, এর মধ্যে তো দেখতেছি যে তারা আমাদের ম্যাচে পড়ে যায়। আমি তো কিছু বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক, পড়ে গেছে কিন্তু আমার একটা কন্টেন্ট হয়ে যায়। এর মধ্যে দেখতেছি যে তাদের প্লেয়ার একটা কিন্তু উড়াদুরা কিল করতেছে এমপি ফোরটি দিয়ে। কাবু ভাইয়ের পুরো স্কোয়াড কিন্তু অনেক ভালো খেলতেছে, এনিমিদের কিন্তু দৌড়ায় দৌড়ায় মারতেছে। আর এখান দিয়ে কিন্তু স্নাইপার চালাইতেছে আমাদের কাবু ভাই। কাবু ভাই কিন্তু একটা এনিমিকে কিন্তু এখান দিয়ে হেডশট দিয়ে কিন্তু নক করে ফেলে। এর মধ্যে কাবু ভাইয়ের স্কোয়াড কিন্তু পুরো একটা সুন্দর একটা বুইয়া নিয়ে নেয়।